ভাষার সৌন্দর্য কিসে? আঞ্চলিক মিশ্রণে বাংলা কি সমৃদ্ধ হচ্ছে নাকি হারাচ্ছে নিজ স্বকীয়তা? দুই জেলার ভিন্ন আঞ্চলিকতার নারী পুরুষ যখন ঘর বাঁধেন তখন তাদের সন্তানরা কথা বলেন কোন ভাষায়? আলাদা সংস্কৃতি, ভিন্ন বোলচাল আর বিদেশি ভাষার প্রভাবে যে পরিবর্তন, বিশ্লেষকরা একে বলছেন ভাষার স্বতঃস্ফূর্ততা। এত বুলির ভিড়ে মাতৃভাষার ধারণা কি কি আর নির্দিষ্ট কোনো সংজ্ঞায় বাঁধা যায়?
খালেদা জামানের জন্ম টাঙ্গাইলে, ঘর বেঁধেছেন রাজশাহীতে। দুই দশক হলো স্বামী গোলাম রসুলের পরিবারে থিতু হয়েছেন তিনি। একমাত্র মেয়ে অহনা কলেজ পড়ুয়া। সন্তানের কাছে প্রশ্ন ছিল, কোন জেলার ভাষায় কথা বলেন তিনি?
যে ভাষায় বলছি রাজশাহী ভাষাতে ভালো লাগে, কারণ একদম খাঁটি টাঙ্গাইলের ভাষা যেটা, অনেক সময় আমি অনেক শব্দ বুঝতেও পারি না, এরকম হয়।
অথচ জন্মের পর অহনার প্রথম শোনা ঘুমপাড়ানি গান কিংবা কৈশোরের শাসন মায়ের আঞ্চলিক ভাষাতেই পাওয়া।
আরে মামুর বেটা বলবো নাকি? হাজবেন্ড বা শ্বশুর বাড়ির লোকজন সবাই তো এই ভাষাতে কথা বলে, ওদেরটা অনেক ভালো লাগে, সমস্যা হয়নি।
আমিও চেষ্টা করেছি তার ভাষায় মানে বোঝানোর জন্য যে আমিও তোমাকে ফলো করতেছি ভালোবেসে।
পার্বত্যাঞ্চলের বাসিন্দা জুয়েল চাকমা কর্মসূত্রে বিভিন্ন জেলায় থাকতে হয় তাকে। আলাদা সংস্কৃতি, ভিন্ন বোলচাল প্রভাব ফেলেছে তার ভাষায়।
আত্মীয় স্বজন কারোর সাথে কথা বলি বা পরিবারের সাথে, তখন দেখা যায় বাংলা ভাষায় কথা বল কথা বলার অভ্যস্ততার কারণে অনেক সময় আমাদের এই আমাদের চাকমা ভাষার যে কথা বলে ওটা মিক্সড আপ হয়ে যায়।
কেউ আবার কাজের তাগিদে শিখে ফেলেছেন ভিনদেশি ভাষা।
গিনেগ্রাত, গ্রানাত ঘুরছি, রাশিয়ানরা এখানে আসে, আমরা এখানে আসলে তাদের সাথে চলাফেরা করি, বেচা কিনা করি, এই জন্য এই ভাষাটা আমাদের শেখায়।
ভাষাতত্ত্ববিদ ও গবেষকদের মতে গড়ে প্রতি বিশ কিলোমিটারে মানুষের মুখের ভাষা পরিবর্তিত হওয়া স্বাভাবিক। তাই বিশ্বায়নের যুগে মাতৃভাষার ধারণাকে আর নির্দিষ্ট সংজ্ঞায় ধরা বাঁধা যাচ্ছে না। মায়ের আঞ্চলিক ভাষা একটু একটু করে বদলে যাচ্ছে শাখা প্রশাখা আর উপভাষার প্রভাবে। এই অঞ্চলভিত্তিক প্রবাহ আর স্বতঃস্ফূর্ততাই বাংলা ভাষার শক্তি। মায়ের ভাষা বাংলার শাখা প্রশাখা। বিশ্লেষকরা বলছেন, আঞ্চলিক হোক বা মিশ্র, সব ক্ষেত্রেই মনের ভাব সমানভাবে প্রকাশ হয়ে থাকে।
বরিশালে জন্ম মগো হেলো গবের সীমা নাই।
আবেগের যে একটা জায়গা, সেটা যে আঞ্চলিক গানে, এটা আপনি কোনো গানে পাবেন না।
ভিন ভাংড়া, এটা কিন্তু একটা বরিশালের শব্দ, যে এটা লেখা যায় বরিশাল্লা ভাষায় দেশের প্রথম লিটল ম্যাগ।
আঞ্চলিক ভাষাকে ধরে যখন বিভিন্ন টিভি নাট্যকাররা নাটক বানানোর চেষ্টা করেছেন, সেই ক্ষেত্রে বরিশাল অঞ্চলের যারা পরিচালক তারা অধিকাংশ ক্ষেত্রে হাস্যরসাত্মক বিষয়গুলোকে তারা নাটকের বিষয় হিসেবে এনেছেন।
সিলেটি ভাষাকে একটা ভাষা হিসাবে স্ট্রাকচারালি দাঁড় করানোর চেষ্টা আমাদের কোনো ভাষাতাত্ত্বিক তো করছেন না, এটা তো করা উচিত।
লেখকদের মতে আঞ্চলিক ভাষার মৌলিক দিকগুলো ঠিক রেখে জ্ঞানভিত্তিক চর্চা বাড়ানো দরকার।
সাংস্কৃতিক চর্চা আছে, সাহিত্য চর্চা আছে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের, তাদের কিন্তু স্ব স্ব মাতৃভাষায় এই চর্চার দিকগুলো কিন্তু আমাদেরকে খুলে দিতে হবে।
ভাষা হারিয়ে গেলে মানুষের সংস্কৃতির সত্তা বিপন্ন হয়, আর যখন সংস্কৃতি হারিয়ে যায় তখন সেই তার পুরো জাতিসত্তা তার বিপন্ন হয়।
বিশ্লেষকরা বলছেন, ভাষা নদীর মতো প্রবাহমান, সঠিক চর্চা আর রক্ষণাবেক্ষণই তার প্রতি প্রকৃত সম্মান জানানোর একমাত্র উপায়। হুমায়ুন রশিদ, Jamuna news.